মা, দেখে যাও, তাড়াতাড়ি আসো, দেখো আমাদের ঘরের চালে যে পিসগুলো পুঁতে রেখেছিলাম সেখান থেকে কি সুন্দর চকলেটের গাছ হয়েছে।
চকলেট আছে, চকলেট, বাচ্চারা মজাদার চকলেট নিয়ে যাও, নিয়ে যাও।
টয়া, দেখ চকলেটওয়ালা এসেছে, কত সুন্দর সুন্দর চকলেট। আমার কাছে কোনো টাকা নেই, টাকা থাকলে আমি চকলেট কিনে খেতাম আর তোকেও চকলেট কিনে দিতাম। হ্যাঁ রে বান্টি, চকলেটগুলো দেখতে খুব সুন্দর দেখাচ্ছে, খেতেও অনেক মজা হবে। আমার কাছেও যে কোনো টাকা নাই রে।
কি রে বিনা বান্টি, তোরা কি বাড়িতে যাবি না? সেই কখন খেলার নাম করে বের হয়েছিস।
মা, তুমি এসেছো? মা, আমাদের সবাইকে চকলেট কিনে দাও না মা।
ও, তোরা চকলেট খাবি? দাঁড়া, আমি এক্ষুনি কিনে দিচ্ছি। এই চকলেটওয়ালা ভাই, আমার ছেলে মেয়ে দুজনকে দুটো চকলেট দেন তো।
কাকিমা, আমারও না খুব চকলেট খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার কাছে যে এখন কোনো টাকা নেই। আমাকে একটা চকলেট কিনে দিন না কাকিমা।
আরে এই টয়া, অন্যেরটা দেখলেই কি খেতে ইচ্ছে করে? হ্যাঁ, তোর মার কাছ থেকে টাকা নিয়ে আয় যা, আমার কাছে কোনো টাকা নেই। আমি তোকে চকলেট কেনার জন্য কোনো টাকা দিতে পারবো না, যা এখন এখান থেকে।
টয়া, তুই চকলেট খাবি? এই নে, আমারটা তুই খেয়ে নে। আমার মা আবার চকলেট কিনে দেবে আমাকে।
আরে বান্টি, তোর তো দেখছি টয়ার জন্য দরদে উতলে উঠছে, নিজের চকলেটটাও টয়াকে দিয়ে দিতে চাচ্ছিস। আমার টাকা এত বেশি হয়ে যায়নি যে তোকে আবার আমি চকলেট কিনে দেব। আর এই টয়া, তুই আমার ছেলে মেয়েদের সাথে চলাফেরা করিস এটা ওইটা খাওয়ার জন্য, তাই তো? তুই ছোট লোক, ছোট লোকদের সাথে মিশবি, আমার ছেলে মেয়েদের সাথে তোর মিশতে হবে না।
বাঘিনীর মুখে এরকম কথা শুনে টয়া মন খারাপ করে বাড়ি চলে যায়। আর টয়া বাড়িতে গিয়ে তার ঘরে বসে বসে অনেক কান্না করতে থাকে। এমন সময় টয়ার মা এসে জিজ্ঞেস করে, কি রে টয়া, সেই কখন খেলতে বের হয়েছিস, এখন বাড়ি ফিরে আসলি? আর তোর মনটা এত খারাপ কেন রে মা? এখানে বসে বসে কাঁদছিস কেন তুই? কি হয়েছে তোর, আমার কাছে খুলে বল। বিনা বান্টির সাথে কি তোর ঝগড়া হয়েছে?
না মা, বিনা বান্টির সাথে আমার ঝগড়া হয়নি। তুমি আমাকে একটা টাকাও দেও না কিছু কিনে খাওয়ার জন্য। আজকে খেলার মাঠে চকলেট ওয়ালা এসেছিল, বিনা বান্টি ওরা অনেক চকলেট কিনে খেয়েছে। আমি একটা আইসক্রিম বাঘিনী কাকিকে কিনে দিতে বলেছি, কিন্তু বাঘিনী কাকি আমাকে কিনে দেয়নি। আরো অনেক কথা শুনে দাঁড়িয়ে দিয়েছে।
বিনা বান্টিকে বলেছি আমরা নাকি ছোট লোক, আমাদের সাথে নাকি মিশতে না।
তুই কেন বাঘিনীর কাছে চকলেট কেনার জন্য বায়না করেছিস বল? তোর চকলেট খেতে ইচ্ছে করেছে, বাড়িতে এসে আমাকে বললেই হতো, আমি তোর বাবাকে বলে কষ্ট করে তোকে চকলেট কিনে দিতাম।
কি গো গিন্নি, আমাকে খেতে দিয়েছো, অথচ মেয়েটাকে ডাকোনি কেন? আমি কি আমার মেয়েকে ছাড়া কখনো খেতে বসি?
কি আর বলবো তোমার মেয়ের কথা, সে অভিমান করে বসে আছে। তার খেলার মাঠে নাকি চকলেটওয়ালা এসেছিল, সবার চকলেট খাওয়া দেখে সেও নাকি বাঘিনীকে বলেছিল চকলেট কিনে দেওয়ার জন্য। বাঘিনী ভাবি নাকি উল্টাপাল্টা কথা বলে ওকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে।
টয়া, এই টয়া মা, এদিকে আয়। তোর চকলেট খেতে ইচ্ছে করেছে, আমাকে তো বলবি, আমি তোকে চকলেট কিনে দেব। কি হয়েছে রে মা, ঘরের মধ্যে এরকম মন খারাপ করে বসে আছিস কেন? আমি তোকে চকলেট কিনে দিব রে মা।
বাবা, তুমি সত্যি বলছো আমাকে চকলেট কিনে দেবে? কি মজা, কি মজা! বাবা জানো, আজকে খেলার মাঠে চকলেটওয়ালা এসেছিল, বিনা বান্টি ওরা চকলেট কিনে খেয়েছে, কিন্তু আমার কাছে কোনো টাকা ছিল না, তাই আমি চকলেট কিনেও খেতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, বান্টি বিনা ওদের সাথে আমাদের তুলনা দিলে হবে? ওদের তো অনেক টাকা আছে, ওরা অনেক বড় লোক। আর তোর বাবা রিক্সা চালিয়ে কোনো রকম সংসারটা চালাতে চালাতে হিমশিম খেয়ে যায়। মিচকে শিয়াল পেশায় ছিলেন একজন রিক্সা চালক। রিক্সা চালিয়ে সে তার জীবিকা নির্বাহ করতেন। প্রতিদিনের মতো মিচকে শিয়াল রিক্সা নিয়ে বেরিয়ে যায়। হঠাৎ করে একটি প্রাইভেট কারের সাথে মিচকে শিয়ালের রিক্সার অ্যাক্সিডেন্ট হয়।
তোরা জানিস, আমার বাবা আজকে আমার জন্য অনেক চকলেট কিনে নিয়ে আসবে। তাই নাকি টয়া? আমাদেরও কিছু চকলেট this তাহলে। ঠিক আছে বেলি, আমি তোদের অনেক চকলেট দেব। আমার বাবাকে বলেছি আমরা বন্ধুরা সবাই চকলেট ভাগাভাগি করে খাবো। হ্যাঁ রে টয়া, এখন তো সন্ধে নেমে আসছে, তোর বাবারও বুঝি আসার সময় হয়ে গিয়েছে। তাহলে সকালে আমাদের জন্য চকলেট নিয়ে আসিস কিন্তু তুই। ঠিক আছে রে বেলি, আমি তাহলে এখন যাই। মা, বাবার এগুলো কি হয়েছে? বাবার পায়ে আর মাথায় এরকম ব্যান্ডেজ লাগানো কেন? আমার বাবার গায়ে রক্ত লেগে আছে কেন? কি হয়েছে মা বলো?
টয়া, তোর বাবা তোর জন্য চকলেট কিনতে যাবে অমন সময় তাড়াহুড়ো করে আসতে গিয়ে অমন সময় একটা কারের সাথে তার রিস্কার অ্যাক্সিডেন্ট ঘটে। তোর বাবা যে আর উঠে দাঁড়াতে পারবি না রে মা। তোর বাবার চিকিৎসা করতে অনেক টাকা লাগবে। তোর বাবার যে একটা পা ভেঙে গিয়েছে, চিকিৎসা করতে যে অনেক টাকার দরকার, কোথায় পাবো এত টাকা?
আমার বাবার পা দুটো ভেঙে গিয়েছে, আমার জন্য এসব হয়েছে। কেন আমি বাবার কাছে চকলেট খেতে চাইলাম? বাবা চকলেট কিনতে যাওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হলো।
ছোট্ট মেয়ে টয়া, সেই কখন থেকে দেখছি তুমি এখানে বসে কাঁদছো। কি হয়েছে তোমার, আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই।
তুমি জানো পরে, আমার বাবার পা দুটো ভেঙে গিয়েছে অ্যাক্সিডেন্ট করে। আমি বাবার কাছে চকলেট খেতে চেয়েছিলাম, তাই বাবা আমার জন্য তাড়াহুড়া করে চকলেট কিনে নিয়ে আসছিল, আর তখনই একটি কারের সাথে অ্যাক্সিডেন্ট হয় আর আমার বাবার পা দুটো ভেঙে যায়।
আচ্ছা টয়া, তুমি যদি অনেকগুলো চকলেট পাও তাহলে তুমি সেই চকলেটগুলো দিয়ে কি করবে?
অনেকগুলো চকলেট পেলে তো ভালোই হতো, সেই চকলেটগুলো বিক্রি করে আমি আমার বাবার পায়ের চিকিৎসা করাতাম।
সত্যি টয়া, তুমি ছোট হলেও তোমার মাথায় অনেক বুদ্ধি। আমি বুঝতে পেরেছি তুমি যে তোমার বাবাকে অনেক ভালোবাসো। এই নাও, আমি তোমাকে এই বীজগুলো দিয়ে দিচ্ছি। এই বীজগুলো তোমার ঘরের চালে তুমি রোপণ করবে, আর সেখানে অনেক গাছ হবে, সেই গাছে অনেক ধরনের চকলেট ধরা থাকবে, আর সেই গাছে যত আইসক্রিম হবে সেগুলো তুমি খেতেও পারবে, আবার বিক্রিও করতে পারবে। আরে টয়া, তুই ঘরের চালে কি করছিস? আর ওইখানে ওই মাটি আর বীজগুলো কোথায় পুঁতে রাখছিস?
মা জানো, একটা পরী আমাকে অনেকগুলো বীজ দিয়েছে, সেগুলো ঘরের চালায় পুঁতে রাখলে নাকি অনেকগুলো গাছ হবে, আর সেই গাছে নাকি অনেক চকলেট ধরা থাকবে, আর তারপর আইসক্রিম হলে আমরা খেতেও পারবো, আবার বিক্রিও করতে পারবো।
তুই কি পাগল হয়ে গেলি নাকি রে টয়া? ঘরের চালায় আবার কখনো চকলেট গাছ হয়?
মা, মা, দেখে যাও, তাড়াতাড়ি আসো, দেখো আমাদের ঘরের চালে যে পিসগুলো পুঁতে রেখেছিলাম সেখান থেকে কি সুন্দর চকলেটের গাছ হয়েছে। এখন থেকে এই চকলেটগুলো বিক্রি করে আমরা অনেক টাকা পাবো, আর আমার বাবারও চিকিৎসা করাতে পারবো, তাই না মা?
হ্যাঁ রে টয়া মা, তুই ঠিকই বলেছিস। এত সুন্দর সুন্দর চকলেটগুলো সে বীজ থেকে হয়েছে, ভালোই হয়েছে। আল্লাহ আমাদের উপর দয়া করেছে। এই আইসক্রিমগুলো এখন বিক্রি করে যে টাকা পাবো সেই টাকা দিয়ে তোর বাবার পাটা ঠিক করাতে পারবো। এরপর টয়া আর তার মা বাজারে একটি চকলেটের ভ্যানের দোকান দেয়, আর সেই চকলেট বিক্রি করে তারা ভালো মতো দিন কাটাতে থাকে। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।